জীন জাতিকে আল্লাহ তাআলা মানব জাতির আগে সৃষ্টি করেছেন। জীন জাতিকে মানুষেরা দেখতে পায় না, এজন্য এটি মানুষদের কাছে একটি কৌতূহলী বিষয়। পবিত্র আল কোরআনে জীন জাতির স্পষ্ট বর্ণনা করা হয়েছে, তাই একে অস্বীকার করার কোনো অবকাশ নেই। জীন জাতির জীবন সম্পর্কে বেশ কিছু তথ্য থাকছে আজকের ভিডিওতে।
Subscribe my channel.
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই চ্যানেলটিতে নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড করা হয়। এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে আমরা জীন সম্পর্কে বিভিন্ন তথ্য জানব, যেমন জীনদের বিয়ে হয় কিনা, জিনরা কিভাবে বংশ বিস্তার করে, জিনরা কেন মানুষের ক্ষতি সাধন করে, জিনরা পৃথিবীতে কোথায় অবস্থান করে। এছাড়াও তাদের জন্ম মৃত্যু সম্পর্কে বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। ইসলামী বিশ্বাস অনুযায়ী জিনদের বিয়ে হয়। তারা মানুষের মতো সম্পর্ক তৈরি করতে এবং পরিবার গঠন করতে সক্ষম। ইসলামে উল্লেখ রয়েছে যে জিনরা তাদের মতন করে জীবনযাপন করে এবং তাদের মধ্যে পুরুষ ও মহিলা দুই ভাগে বিভক্ত থাকে, যারা একে অপরের সাথে বিয়ে করতে পারে। তবে তাদের বিয়ের প্রক্রিয়া বা সামাজিক সম্পর্কের ধরন মানুষের মতন না এবং আমাদের সমাজের রীতিনীতির তুলনায় তা অনেকটাই ভিন্ন। জিনদের বয়স সীমিত হলেও তা মানব জীবনের তুলনায় আলাদা। তাদের জীবনকাল নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি। তবে কিছু হাদিস ও ইসলামিক গবেষণা থেকে বলা যায় যে জিনরা সাধারণত বহু বছর বাঁচে। কিছু জিন কয়েক শতাব্দী পর্যন্তও বাঁচতে পারে। তবে তাদের মৃত্যু আল্লাহর ইচ্ছা অনুযায়ী হয়ে থাকে। এর কোনো নির্দিষ্ট সময়সীমা বা নির্দিষ্ট কোনো বয়স নেই। জিনদের কয়েকটি জাতি বা শ্রেণী রয়েছে। হাদিস এবং কুরআনের বিবরণে তার কিছু উল্লেখ পাওয়া যায়, যেমন আগা জাতি। এই জাতিটি অত্যন্ত শক্তিশালী এবং বিপজ্জনক জিনদের একটি শ্রেণী। তারা সাধারণত মানুষের জন্য বিপদের কারণ হতে পারে। আগা জিনরা বিশেষভাবে শক্তিশালী এবং দ্রুত গতিতে চলতে সক্ষম। শয়তান। এই জাতির জিনেরা সাধারণত শয়তানের অন্তর্ভুক্ত হয়, যারা মানুষের ক্ষতি সাধন করে এবং তাদেরকে বিপদগামী করতে চেষ্টা করে। ইবলিস বা শয়তান নিজেও এই জাতির একটি অংশ। মুসলিম জিন। এসব জিন আল্লাহর আদেশ অনুসরণ করে এবং মুসলিম ধর্মীয় বিশ্বাসে তারা বিশ্বাসী। সাধারণত তারা মুসলিমদের মতন জীবনযাপন করে। কাফির জিন, যারা ইসলাম ধর্মের বিরোধিতা করে এবং শয়তানের অনুসারী। এছাড়া জিনদের মাঝে আরও বিভিন্ন ধরনের শ্রেণী থাকতে পারে। তারা আলাদা আলাদা প্রকারে জীবনযাপন করে। জিনরা বিভিন্ন স্থানে থাকতে পারে এবং তাদের বাসস্থান সাধারণত মানুষের দৃশ্যমান জগতের বাইরে থাকে। যেমন জিনরা আকাশ বা বাতাসে অবস্থান করে। কিছু হাদিসে বলা হয় জিনরা আকাশের বিভিন্ন স্তরে ও বাতাসের মধ্যে অবস্থান করে। এটি মানুষের চোখের অদৃশ্য। আবদ্ধ স্থান। বিভিন্ন হাদিসে উল্লেখ রয়েছে যে জিনরা পরিত্যক্ত বা অন্ধকারের স্থান যেমন শ্মশান, পুরনো বাড়ি, গুহা, জলাশয় ইত্যাদি স্থানে থাকতে পছন্দ করে। প্রাকৃতিক স্থান। অনেক সময় জিনরা প্রকৃতির মধ্যে যেমন গাছপালা বা পাহাড়ে অবস্থান করে। কিছু জিন মানুষের ক্ষতি সাধন করে, তবে সব জিন এমন নয়। তাদের এই ক্ষতি সাধনের পিছনে বেশ কিছু কারণ রয়েছে।
যেমন শয়তানের প্রভাব। শয়তানের প্রভাবে অনেক সময় জিনরা মানুষকে বিপদগামী করতে চায়। তাদের উদ্দেশ্য হলো মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে নেওয়া এবং তাদের মন্দ কাজে পরিচালনা করা। মানুষের প্রতি ঈর্ষা বা রাগ থাকলে জিনরা মানুষের ক্ষতি সাধন করে। অজান্তে বিরক্ত করা। কখনো কখনো জিনরা মানুষের সঙ্গে যোগাযোগ করে বা তাদের অজান্তে বিরক্ত করে, বিশেষত তারা যদি অন্ধকার স্থানে বা বিরক্তিকর পরিস্থিতিতে অথবা দীর্ঘদিন আল্লাহ তাআলার ইবাদত না করে থাকে, অপবিত্র থাকে, তাহলে জিনরা মানুষকে বিরক্ত করে। প্রভাবিত হওয়া। কিছু কিছু জিন মানুষের জীবনে প্রবেশ করে, বিশেষত যদি তারা দুর্বল বা সঠিকভাবে আল্লাহ তাআলাকে স্মরণ না করে। এই ধরনের জিনরা কখনো কখনো মানুষকে মন্দ প্রভাব বা ক্ষতিকর আচরণের মাধ্যমে মানুষের বিরক্ত সাধন করে থাকে। জিনের মৃত্যু সম্পর্কে ইসলামিক বিশ্বাস অনুযায়ী বলা হয়ে থাকে, তারা সাধারণত সাধারণভাবে মৃত্যুবরণ করে আল্লাহর আদেশে। জিনরা মানুষের মতো মরতে পারে, আবার তাদের মৃত্যুর পদ্ধতি কিছুটা আলাদাও হতে পারে। সাধারণত তাদের মৃত্যুর কারণ হতে পারে বার্ধক্য, প্রাকৃতিক কারণ অথবা আল্লাহর ইচ্ছায় ইত্যাদি। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।